সামনেই আসছে জন্মাষ্টমী, ওই দিন আপনারা ঠাকুরকে এরকম একটা তালের কেক বানিয়ে দিতে পারেন। বানানো যেমন সহজ তেমন উপকরণও একেবারে কম লাগে, আর কেকটাও খুবই সফট হয়, খেতেও দারুণ লাগে। তালের কেক বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ তালের পাল্প, ওর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ নারকেল কোড়া, হাফ কাপ দিয়ে দিলাম চিনি। এখানে আমি দানা চিনি দিলাম, তবে আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। আর যেহেতু আমি দানা চিনি ব্যবহার করেছি, তো সেই কারণে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চিনিটা দিয়েও ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। সামান্য একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণেই এলাচ গুঁড়ো, হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ দিলাম বেকিং সোডা। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর আপনাদের যদি চালের গুঁড়ো দিতে আপত্তি থাকে তাহলে তার বদলে যতটা চালের গুঁড়ো দিলাম ততটাই সুজি দিয়ে দেবেন, তাহলেও কেকটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও দুধ বা জল কিছুই ব্যবহার করিনি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে বাটির চারিদিকে আর মাঝখানে তেল ব্রাশ করে নেওয়ার পর দু টুকরো কলা পাতা রেখে দিচ্ছি। কলা পাতাগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এর থেকে যেন বেশি পাতলা না হয়ে যায়। পুরো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব, যদি কোনো এর মধ্যে বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে কড়াইটাকে 5 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে গরম করে নিয়েছিলাম। এবারে ওই কেকের বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে ঠিক 30 মিনিট মতন বেক করে নিয়েছিলাম। কেক কিন্তু একদম রেডি। একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিতে হবে, কাঠিটা যদি একদম পরিষ্কার আসে তাহলেই বোঝা যাবে কেক একেবারে রেডি। এবারে কেকটাকে একদম ঠান্ডাও করে নিয়েছি, তারপর কেকটাকে বার করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু একদমই বার করতে যাবেন না, তাহলে কেক ভেঙে যেতে পারে। একদম সহজেই বেরিয়ে আসলো। আর ওপর থেকে কলা পাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে কেকে কেন কলা পাতা দেওয়া হয়েছে। কলা পাতা দিলে এই কলা পাতার ফ্লেভারটা, মানে একটা পোড়া পোড়া ফ্লেভার এই কেকের মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কেকটা অন্যান্য কেকের থেকে একদমই অন্যরকম স্বাদের হয়। তবে এটাকে অনেকে তালের পোড়া পিঠেও বলে। আর এই কেক যেমন সফট হয় তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো জন্মাষ্টমীর দিন হোক বা যে কোনো দিন, তাল থাকতে থাকতেই এইভাবে একবার তালের কেক বানিয়ে নিন।
একদম বানানো সহজ, উপকরণও একেবারে কম, আর খেতে ফাটাফাটি লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।